অমর রহে। শহীদের রক্ত, শহীদের রক্ত। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না। শহীদ তোমাদের ভুলিনি, ভুলবো না। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। 42-এর আন্দোলনের বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। 42-এর আন্দোলনের বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে। জয় গুরু। জয় গুরু। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বীর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
বীর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
গেল, গেল, গেল কি? একটু ছাইটা, সাঁতার দিয়েছেন?
আপনারা দেখছেন আমরা পাড়াগ্রাম থেকে ইউটিউব চ্যানেল, আর আপনারা সরাসরি মানবাজার থেকে দেখছেন। আর আমি বিশ্ব রজক আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করে দিবেন। আজকে গোবিন্দ মাহাতো এবং চুনারাম মাহাতোর যে শহীদ দিবস, আজকে উনি শহীদ হয়েছিলেন 1942 সালের 30শে
আগস্ট।
সেপ্টেম্বর। তো আর সেই উপলক্ষে আজকে শহীদ দিবস পালন করা হচ্ছে। তো আপনারা সরাসরি মানবাজার থেকে দেখছেন, আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্ব রজক আপনাদেরকে সরাসরি এই চ্যানেলের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি দেখাচ্ছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই like, comment, share করে দেবেন। আর আপনারা যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ অনুষ্ঠানটি আপনাদের কাছে তুলে ধরি। তো এই যে দেখুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
বীর শহীদ গোবিন্দ চুনারাম মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ তোমাদের ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
শহীদ তোমাদের ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
শহীদ তোমাদের ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
এখানে দু চার কথা বলবে কি?
ওইখানে দিয়ে দেন।
এখানে ছবিটা ভালো হতো।
ছবিটা তো দাদা বলুন না।
এখানে দু চার কথা বলবেন কি এথায়?
না, এখানে বলার দরকার নেই। বিরোধী হবে না, বলা।
আজকে তাহলে খোলা থাকাটাই ভালো। আরো অনেকে এখানে একটা ছবি রেখে দিয়ে দরকার হলে।
সেবিকের কি দরকার এখানে? কি বিচার?
না, আমি বলছি যদি ধরেন, হ্যাঁ।